বেসিক্যালি আমরা ওইটা টোটালি অ্যাভয়েড করতেছি। আমাদের খাবারগুলো খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করতেছি। আমাদের সবচেয়ে ফেমাস হচ্ছে একটা প্যাকেজ খাবার, যেটাকে আমরা ব্যাংক খাবার বলি। তিনটা আইটেম সহকারে দেওয়া হচ্ছে। এটা একশো দশ টাকা। আপনি গরু, খাসি, মুরগি, মাছ সব পাবেন এটাতে। আমাদের রেস্টুরেন্টের কালো ভুনাটা আর হচ্ছে খাসি খাসি গরু এগুলো সব ভালো, কারণ এগুলো প্যাকেজিং ছাড়া টোটালি আমরা আলাদাভাবে কিনে নিয়ে আসি। আর এখানে খাসি, কালো ভুনা এগুলো সব হচ্ছে আপনার ভেজাল মুক্ত, আপনি একদম পিওর গরু, পিওর।
লেখা রয়েছে খাবার দাবার, একটি পিঠাঘর, পিঠাঘর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আমরা শুরু থেকে যদি এখানে অনেক কোয়ালিটির পিঠা রয়েছে, সেই পিঠাগুলো আমরা যদি এখানে দেখাই, এখানে দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটি আইটেমের পিঠা রয়েছে। এখানে আমাদেরকে সহযোগিতা করবেন এই রেস্টুরেন্টের খাবার দাবার রেস্টুরেন্টের একজন আপু রয়েছে। আপু, আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যতিক্রম কিছু খাবার দাবার একটি রেস্টুরেন্টের পাশাপাশি পিঠা রয়েছে, সেটা একটু ব্যতিক্রম কেন একটু বলবেন?
আমাদের এই পিঠা, এটা পিঠাঘর নামে কিন্তু অনেক ফেমাস, কারণ এখানে সব ধরনের পিঠা অলমোস্ট তেরো চোদ্দ আইটেমের পিঠা পাওয়া যায়। তো এখানে পিঠাগুলো খুবই মজার, আমরা নিজের হাতেই বানাই পিঠা, স্পেশালি আমাদের পাটিসাপটা আর ভাপাটা, এটার জন্য অনেকজনে আসে, এই জন্য পিঠার আইটেমটা রাখা হয়েছে। আর এটা শুধুমাত্র শীতের দিন পাওয়া যায় না, এটা সারা বছর থাকে পিঠাটা, যেন সবাই শীতকাল ছাড়া অন্যান্য মৌসুমেও যেন এই পিঠা এনজয় করতে পারে খেয়ে।
আপনারা এই রেস্টুরেন্টের নারী উদ্যোক্তা কয়জন রয়েছেন?
আমরা অলমোস্ট তিনজন,
তিনজন এই নারী উদ্যোক্তা এখানে রয়েছেন। কতদিন যাবত এই রেস্টুরেন্টে কাজ করছেন?
ছয় মাস।
ছয় মাস। এই রেস্টুরেন্টে কাজ করে আপনি কিরকম সুবিধা পাচ্ছেন?
আমরা যেহেতু স্টুডেন্ট, পড়াশোনা করি, তো আমাদের পড়াশোনার দিক দিয়ে সম্পূর্ণ ছাড় পাচ্ছি। যখনই ছুটি প্রয়োজন হচ্ছে, পরীক্ষা প্রয়োজন হচ্ছে, তারা ফুললি সাপোর্ট দিচ্ছে আমাদেরকে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে আপনার এই এখানে একটু ভাপা পিঠাগুলো একটু ব্যতিক্রম, এই পিঠাগুলো এক একটি পিঠা কত করে বিক্রি করা হচ্ছে?
আমাদের ফিক্সড প্রাইস আছে সবগুলো পিঠার জন্য পঁয়ত্রিশ টাকা, আর স্পেশাল পাটিসাপটা বা স্পেশাল ভাপার জন্য প্রাইস হচ্ছে চল্লিশ টাকা।
আচ্ছা, আপনাদের ভিতরে আর কি কি রয়েছে সেটা যদি একটু দেখেন। হ্যাঁ দর্শক, আমরা একটু ভিতরে যেতে চাই যে আসলে এখানে অনেক নারী উদ্যোক্তা রয়েছেন। এই যে আমরা যদি একটু ভিতরে
আমাদের রেস্টুরেন্টের কালো ভুনাটা আর হচ্ছে খাসি খাসি গরু এগুলো সব ভালো, কারণ এগুলো প্যাকেজিং ছাড়া টোটালি আমরা আলাদাভাবে কিনে নিয়ে আসি। আর এখানে খাসি, কালো ভুনা এগুলো সব হচ্ছে আপনার ভেজাল মুক্ত, আপনি একদম পিওর গরু, পিওর খাসি পাবেন এখানে, এখানে কোনো ভেজাল নেই খাবারগুলোতে। আর অবভিয়াসলি প্রাইস অনেক পরিমাণে রিজনেবল, অনেক জায়গায় প্রাইস অতিরিক্ত চায়, বাট আমাদের প্রাইস একদম রিজনেবল। অবশ্যই আপনার খিচুড়ি আছে, আমাদের রেস্টুরেন্টের সবচেয়ে ফেমাস হচ্ছে খিচুড়ি আর কাচ্চিটা।
একটু দেখিয়ে দিন। জি জি জি, আসুন।
খিচুড়ি, হ্যাঁ আমাদের খিচুড়ি আর কাচ্চি আপনি যে কোনো জিনিসের সাথে পাবেন, খাসি, গরু, মুরগি সব পাবেন।
এই হচ্ছে খিচুড়ি। হ্যাঁ,
এবং কাচ্চিটা একটু দেখাচ্ছি।
এটা হচ্ছে কাচ্চি।
জি। আর আমাদের চাটা খুব ফেমাস, কিন্তু এখনো বানানো হচ্ছে, মানে বানানো হচ্ছে, এখনো বানানো হয়নি। চাটা খুবই ভালো পড়ে আমাদের এখানে।
আপনাদের দোতলায় আরো কি কি সুবিধা রয়েছে?
দোতলায় হচ্ছে আমাদের এই নিচে এটা হচ্ছে এসি, স্টিল দোনোটাই এসি, বাট উপরেরটা হচ্ছে ফুললি এসি কাপ। আসে আমাদের নিচে সব হচ্ছে ছেলেরা সার্ভিস দেন, উপরে যতজন আছে সব হচ্ছে মেয়ে।
আচ্ছা আচ্ছা, মানে উপরে হচ্ছে সব মেয়েরা।
হ্যাঁ, মেয়েরা সার্ভিস করছে আপনাদেরকে।
আচ্ছা, আপনি এই এই যে উপরে এখান থেকে মানে কয়টা থেকে কয়টা টাইম একটু বলে, এটা কি পার্ট টাইম বলা যায়?
পার্ট টাইম, অ্যাকচুয়ালি ফুল টাইমই, বাট আমাদের এক্সামের টাইমে বা স্পেশালি কোনো ক্লাস থাকলে আমাদেরকে অলওয়েজ ছুটি বা দেয় তারা।
মানে আপনাদের এই রেস্টুরেন্ট কি চব্বিশ ঘন্টা অলওয়েজ খোলা থাকে?
চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
আচ্ছা, এই লোকেশনটা কি আপনি এক্স্যাক্টলি বলতে পারবেন কিনা?
এটা হচ্ছে বঙ্গবন্ধু বারোশো বত্রিশ
বঙ্গবন্ধু বারোশো বত্রিশ গুলিস্তান।
গুলিস্তান, বা বঙ্গবন্ধু অ্যাভিনিউ বারোশো বত্রিশ গুলিস্তানে।
আচ্ছা, যারা হচ্ছে আমাদের এই ভিডিও দেখে আসবে তাদের জন্য কি কি সুবিধা রয়েছে?
তারা আসলে অবশ্যই তাদেরকে ভালোভাবে সার্ভ করবো আমরা। তারা আমাদের চাপ, গ্রিল, হালিম এবং সবচেয়ে ফেমাস খাবারগুলোই আমরা তাদেরকে সাজেস্ট করবো, কারণ কি আমাদের এখানে সবগুলো খাবারই খুবই ভালো এবং ভেজাল মুক্ত। ইদানিং দেখা যাচ্ছে অনেক রেস্টুরেন্টে আমরা দেখতেছি প্যাকেজিং খাবারগুলো দিচ্ছে, যে কারণে মানুষের স্বাস্থ্যে খুবই সমস্যা করতেছে। সো বেসিক্যালি আমরা ওইটা টোটালি অ্যাভয়েড করতেছি। আমাদের খাবারগুলো খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করতেছি। আমাদের সবচেয়ে ফেমাস হচ্ছে একটা প্যাকেজ খাবার, যেটাকে আমরা ব্যাংক খাবার বলি। তিনটা আইটেম সহকারে দেওয়া হচ্ছে। এটা একশো দশ টাকা, আপনি গরু, খাসি, মুরগি, মাছ সব পাবেন এটাতে। সো
আমি এখানে একটু যোগ করছি, কারণ হচ্ছে আপনি গুলিস্তানের মতো ব্যস্ত রাস্তার এখানে আপনি মানে একটা রেস্টুরেন্টে আপনি জব করছেন বা কোনো অনেক সবাই কিন্তু আসলে এক না, সবাই কিন্তু অনেক কুনজরে দেখে, এরকম কিছু আপনার সাথে হয়েছে কিনা সেই
আমাদের হ্যাঁ বলতে গেলে এরকম তেমন একটা কিছু হয়নি, কিন্তু যদি কোনো প্রবলেম হয় আমাদের ম্যানেজার বা আমাদের যে ম্যানেজমেন্ট আছে ওনারা খুবই সাপোর্টিভ, তারা অলওয়েজ হেল্প করে আমাদেরকে।
আচ্ছা, মানে এখানে আপনারা যারা কাজ করছেন সবাই একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছেন।
আমরা সেফ। হ্যাঁ অবশ্যই, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা হয়, যেহেতু আমরা একটা রেস্টুরেন্টে, খাবারের রেস্টুরেন্টে জব করি, তো অবশ্যই আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তাই না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম চাঁদনি।
আপনার নাম চাঁদনি। আপনি পড়াশোনা করছেন কোথায়?
আমি করতেছি হচ্ছে নবারণ।
Thank you so much আপনাকে।
জি, আসসালামু আলাইকুম। আমাদের রেস্টুরেন্টের সবচেয়ে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী উনিশশো, আমরা যেহেতু আমাদের ট্রেড লাইসেন্স আছে সাতাত্তর, আমাদের প্রতিষ্ঠা হচ্ছে ছিয়াত্তর সাল থেকে, কিন্তু যেহেতু ট্রেড লাইসেন্স ছিল না এক বছর, তাই আমরা সাতাত্তর সাল থেকে আমরা হিসাব করি ঐতিহ্যবাহী। আমাদের পিঠার প্রথম ঐতিহ্য, আমরা যখন এরশাদ সরকার আমলে যুবরাজ আসলে সৌদি যুবরাজ সাহেব আসছিল, তখন আমরা এখান থেকে বাফা পিঠা সাপ্লাই দিচ্ছিলাম, ওনার এখান থেকে দিচ্ছিলাম।
এই জায়গা থেকে। তারপরে
তারপরে বিভিন্ন বড় বড়, তারপরে জ্যোতি বসু আসছিল, আমাদের এখান থেকেই পিঠা নিয়েছিলেন বাপ।
আচ্ছা, এই পঁয়তাল্লিশ বছরে আপনি কতটুকু সফল মনে করেন?
তারপরে আমরা মোটামুটি সফল পিঠা হিসাবে, আমরা মোটামুটি সফল, কারণ আমাদের পিঠাগুলা বাংলাদেশের এমন কোনো শিল্পপতি, এমন কোনো ব্যবসায়ী নাই যে তারা পিঠাগুলা নেয় নাই।
এখানে একটু ব্যতিক্রম দেখা গেছে, নারী ওয়েটার দিয়ে আপনারা দোতলায় খাবার পরিবেশন করেন, আসলে এটার আইডিয়াটা কোথা থেকে?
সার্ভিসে এটা একটা আমরা ব্যতিক্রম ধরনের, মেয়েরা কোথায় যাবে? আমাদের এখানে সবগুলো ছাত্রী স্টুডেন্ট, স্টুডেন্টগুলো কোথায় করবে, কিছু করবে, করোনার মধ্যে অনেক বেকার।